আসসালামু আলাইকুম সবাইকে, welcome to another new video of Management Second Paper. H S C Management Second Paper যে অধ্যায়টা নিয়ে আমরা বেশ কয়েকটা ভিডিও জুড়ে আলোচনা করছি, তো সেই অধ্যায়টার নাম হচ্ছে নিয়ন্ত্রণ। এবং এই নিয়ন্ত্রণ এই অধ্যায়ের যে টপিকটা নিয়ে আমরা এই ভিডিওতে আলোচনা করব সেই টপিকটা হচ্ছে নিয়ন্ত্রণের আদর্শ বা নীতিমালা। অর্থাৎ কোন কোন আদর্শ বা নীতিমালা যদি প্রয়োগ করা হয় নিয়ন্ত্রণ প্রক্রিয়ায়, তাহলে নিয়ন্ত্রণ প্রক্রিয়ার কাজগুলো ঠিকঠাকভাবে করা নিশ্চিত করা যায়। তো সেই জিনিসগুলো নিয়েই আমরা এই ভিডিওতে আলোচনা করব। তো এখন নিয়ন্ত্রণের আদর্শ বা নিয়ন্ত্রণের নীতিমালাগুলো জানার আগে যদি আদর্শ বা নীতিমালা এটা কাকে বলে আমরা এটা একটু চিন্তা করি, তাহলে আদর্শ বা নীতিমালাকে কিন্তু আমরা গাইডলাইন বলতে পারি। অর্থাৎ এই গাইডলাইনগুলো আমাদেরকে বলে দেয় যে কোন কাজটা করা উচিত বা কিভাবে কাজটা করা উচিত বা কিভাবে কাজটা করলে লক্ষ্য অর্জন করা যায়। তো নিয়ন্ত্রণের ক্ষেত্রে যে কাজগুলো করা হয়ে থাকে, অর্থাৎ নিয়ন্ত্রণ তো একটা প্রক্রিয়া, তো এই প্রক্রিয়ার মধ্যে তো বিভিন্ন ধরনের পদক্ষেপ গ্রহণ করা হয়ে থাকে, তাই না? যেটা একটা পদক্ষেপের পর আরেকটা পদক্ষেপ এভাবে আসতে থাকে, তাই না? তো এখন কথা হচ্ছে, তো নিয়ন্ত্রণের ক্ষেত্রে তোমার নিয়ন্ত্রণের পদক্ষেপগুলো যাতে ঠিকঠাকভাবে করা যায় বা নিয়ন্ত্রণ প্রক্রিয়ার কাজগুলো যাতে ঠিকঠাকভাবে করা যায়, তাহলে কোন কোন নীতিমালা অনুসরণ করা যেতে পারে। তাহলে প্রথমেই যদি আমরা নিয়ন্ত্রণ আদর্শ বা নীতিমালাগুলো জানতে চাই, প্রথমেই আমরা যে আদর্শটা সম্পর্কে জানবো সেটা হচ্ছে উপযুক্ততার নীতি। এই নীতি নিয়ন্ত্রণের যথাযথ পদ্ধতিকে যথাযথ ক্ষেত্রে প্রয়োগ করাকেই বোঝায়। অর্থাৎ নিয়ন্ত্রণ প্রক্রিয়ার কাজগুলো করার কিন্তু বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ কৌশল রয়েছে, অর্থাৎ বিভিন্ন কৌশল অনুযায়ী কিন্তু এই নিয়ন্ত্রণের কাজগুলো করা হয়ে থাকে। এখন যেখানে যেই কৌশল বা যেই পদ্ধতি অনুসরণ করা দরকার সেখানে সেই পদ্ধতি অনুসরণ করা যাতে নিশ্চিত করা হয় সেই কথাটাই বলে উপযুক্ততার নীতি। যে ক্ষেত্রে দেখা যায় যে তোমার সংখ্যাত্মক মান নির্ধারণ করা এবং সেই সাথে অর্জিত যে কার্যফল বা আউটপুট সেটাকে ওই সংখ্যাত্মক আদর্শ মানের সাথে তুলনা করে বিচ্যুতি নিরূপণ করা হয় এবং নিয়ন্ত্রণ ব্যবস্থা আরোপ করা সম্ভব, সেখানে কিন্তু ওইটাই করা উচিত। ওইভাবেই কিন্তু নিয়ন্ত্রণের পদ্ধতির কাজগুলো করা উচিত। যেখানে বাজেট করা যায় না সেখানে কিন্তু এই যে নিয়ন্ত্রণ পদ্ধতি যে বিভিন্ন রকম আছে, তো সেখানে কিন্তু বাজেটারি নিয়ন্ত্রণ পদ্ধতিও আছে। তো যেখানে তোমার বাজেট করা যায় না সেখানে কিন্তু বাজেটারি নিয়ন্ত্রণ পদ্ধতি তুমি অ্যাপ্লাই করতে পারবে না বা বাজেটারি নিয়ন্ত্রণ পদ্ধতি সেখানে কিন্তু প্রযোজ্য নয়। তো এভাবে কিন্তু দেখা যায় যে যেখানে যেই পদ্ধতি দরকার নিয়ন্ত্রণের সেখানে সেই পদ্ধতিটাই তোমার হচ্ছে যে প্রয়োগ করতে হবে, এটাই উপযুক্ততার নীতি বলে। নেক্সট যে নীতিটা সেটা হচ্ছে সরলতার নীতি। পুরো নিয়ন্ত্রণ প্রক্রিয়ার বিষয়টা যাতে সহজেই বোঝা যায় এবং প্রয়োজনীয় ক্ষেত্রে যাতে সহজেই প্রয়োগ করা যায়, এটাকেই বলা হয় হচ্ছে যে তোমার সরলতার নীতি, অর্থাৎ নিয়ন্ত্রণের সরলতার নীতি আর কি। অর্থাৎ নিয়ন্ত্রণ ব্যবস্থা অবশ্যই সহজ হতে হবে, সবার বোধগম্য যাতে হয় এই জিনিসটা অবশ্যই নিশ্চিত করতে হবে। এখন কথা হচ্ছে নিজ নিজ বিভাগের যারা নির্বাহীগণ আছেন তারা কিন্তু তাদের ইমিডিয়েট যারা অধস্তন আছে তাদের কাজগুলোকে নিয়ন্ত্রণ করে থাকে। যদি নিয়ন্ত্রণ ব্যবস্থা খুবই দুর্বোধ্য হয় বোঝা, তখন কিন্তু দেখা যায় যে নির্বাহী নিজেই অস্পষ্টতায় ভোগেন এবং তখন কিন্তু তিনি নিয়ন্ত্রণ কাজটা ঠিকভাবে করতে পারেন না।
এবং নিয়ন্ত্রণ ব্যবস্থা যদি জটিল হয়ে পড়ে তখন কিন্তু দেখা যায় যে নিয়ন্ত্রণ ব্যবস্থাটা বুঝে উঠতেও সময় লাগছে, অর্থাৎ নিয়ন্ত্রণ প্রক্রিয়ার কাজগুলো করতে সময়ও লাগছে, আবার ব্যয়ও বেড়ে যাচ্ছে। সো তখন কিন্তু আলটিমেটলি কার্যকর ফল নিশ্চিত করা যায় না ওই নিয়ন্ত্রণ ব্যবস্থার থেকে। তাহলে এটাই হচ্ছে সরলতা নীতি, যে নিয়ন্ত্রণ প্রক্রিয়ার বিষয়টা যাতে সহজেই বোঝা যায় এবং সেই সাথে সহজেই যাতে প্রয়োগ করা যায় সেই জিনিসটা নিশ্চিত করার নীতি হচ্ছে সরলতা নীতি। নেক্সট যে নীতিটা নিয়ন্ত্রণে সেটা হচ্ছে দ্রুততার নীতি। তো নিয়ন্ত্রণ ব্যবস্থার মাধ্যমে যাতে দ্রুত বিচ্যুতি নির্ণয় করা যায়, অর্থাৎ আদর্শ মানের সাথে তোমার হচ্ছে যে যে কার্যফলটা পাচ্ছ তুমি সেটা যাতে সহজেই তোমার হচ্ছে তুলনা করে বিচ্যুতি নির্ণয় করা যায় এবং সেই সাথে যাতে সহজেই সংশোধনী ব্যবস্থা নির্ণয় করে বাস্তবায়নযোগ্য করা যায়, তো এই জিনিসটাই হচ্ছে দ্রুততার নীতি বোঝায়। অর্থাৎ নিয়ন্ত্রণ ব্যবস্থাটা অবশ্যই দ্রুত বিচ্যুতি নিরূপণযোগ্য হবে এবং সংশোধনী ব্যবস্থাও দ্রুতই বাস্তবায়নযোগ্য হবে। এই নীতিটাই হচ্ছে দ্রুততার নীতি। অর্থাৎ এই নীতি অনুযায়ী কিন্তু দ্রুত কার্যফল পরিমাপ করতে হবে, কোনো ডিফারেন্স আছে কি না আদর্শ মানের সাথে কার্যফলের সেই জিনিসটা কিন্তু দেখতে হবে এবং সেই সাথে দ্রুত সংশোধনমূলক ব্যবস্থাও গ্রহণ করতে হবে যাতে অতিরিক্ত সময় না ব্যয় করে আর কি। এখন কথা হচ্ছে এই ক্ষেত্রে কিন্তু পরিকল্পনাও এমনভাবে গ্রহণ করা উচিত যেখানে একসাথে কাজ শেষের পরে নিয়ন্ত্রণ প্রক্রিয়ার কাজগুলো না করে বরং পরিকল্পনাটাকে বিভিন্ন পর্যায়ে ভাগ করে এরপরে প্রত্যেকটা পর্যায়ে হচ্ছে নিয়ন্ত্রণ ব্যবস্থা আরোপ করা উচিত। এতে করে কিন্তু তোমার দ্রুতই হচ্ছে যে তোমার প্রবলেমগুলো সলভ করে ঠিকভাবে কাজ আগানো সম্ভব হয়। তো এটাই হচ্ছে দ্রুততার নীতি বলে। নেক্সট যে নীতিটা সেটা হচ্ছে নমনীয়তার নীতি। এখন নমনীয়তা বলতে এটাই কিন্তু বোঝায় যে পরিবর্তিত পরিস্থিতির সাথে সঙ্গতি বিধান করার সামর্থ্যকেই কিন্তু বোঝায় এই নমনীয়তা বলতে। এখন নিয়ন্ত্রণ ব্যবস্থা কিন্তু অবশ্যই এরকম হওয়া উচিত যাতে এটা পরিবর্তিত পরিস্থিতির সাথে তাল মিলাতে সক্ষম হয়। এখন কথা হচ্ছে যে এরকম সিচুয়েশন হলো, মনে করো যে কার্যক্ষেত্রে বিচ্যুতি দেখা দিল আদর্শ মান এবং হচ্ছে যে তোমার কার্যফলের মধ্যে। এখন যখন কারণটা খোঁজা হলো তখন দেখা গেল যে কিছু কর্মী তারা কাজে বেখেয়ালি ছিলেন, তারা হচ্ছে উদাসীন ছিলেন, তারা ঠিকমতো প্রতিষ্ঠানে এসে কাজ করেননি এবং এই কারণেই হচ্ছে যে পরিকল্পনা অনুযায়ীও হচ্ছে যে তোমার আউটপুট পাওয়া যায়নি কাম্যমানের। এখন এই ক্ষেত্রে যদি মনে করো যে আগে যেভাবে এই বিষয়টাকে হ্যান্ডেল করা হয়েছে এখনো সেইভাবেই বিষয়টাকে হ্যান্ডেল করা হয়, তখন কিন্তু এটা একটা চান্স আছে যে এটা কিন্তু কার্যকরী হবে না। এক্ষেত্রে কিন্তু দেখতে হবে যে কর্মীরা কেন আসেনি, তাদের কি ধরনের প্রবলেম আছে বা বিভিন্ন ধরনের বিষয় আশয় মাথায় রেখে পরিবর্তিত পরিস্থিতির সাথে কিন্তু তোমার সামঞ্জস্য বিধান করতে হবে এবং এভাবেই হচ্ছে তোমার নিয়ন্ত্রণ প্রক্রিয়ার কাজগুলো কিন্তু করতে হবে। ইভেন মনে করো কোন একটা বাজেটারি নিয়ন্ত্রণ কৌশল অনুসরণ করা প্রতিষ্ঠানে তোমার বাজেট হচ্ছে আগে নির্ধারণ করা হলো আর কি। এখন যে বিষয়গুলোকে মাথায় রেখে ওই বাজেটটা তৈরি করা হয়েছিল ওই সব বিষয় যে আনচেঞ্জেবল থাকবে বা কোনো চেঞ্জেস যে আসবে না সেটা কিন্তু না, তো আসতেই পারে। তো ওই সময় কিন্তু অবশ্যই এই নমনীয়তা নীতিটা অনুসরণ করতে হবে। অর্থাৎ যখন কোনো পরিবর্তিত পরিস্থিতি আসবে তখন ওই পরিবর্তিত পরিস্থিতির সাথে সামঞ্জস্য বিধান করার সামর্থ্য থাকতে হবে ওই নিয়ন্ত্রণ ব্যবস্থার। নেক্সট যে নীতিটা সেটা হচ্ছে ভবিষ্যৎ দর্শনের নীতি। এই নীতিটা বলে কি যে নিয়ন্ত্রণ কিন্তু পরবর্তী পরিকল্পনার ভিত্তি হিসেবে কাজ করে, কারণ আমার প্রতিষ্ঠানের নিয়ন্ত্রণ প্রক্রিয়ার মাধ্যমে যে ত্রুটিগুলো নির্ণয় করা হয়েছে, যে ত্রুটির যে কারণগুলো নির্ণয় করা হয়েছে বিচ্যুতির, ওই কারণগুলো মাথায় রেখে কিন্তু সংশোধনমূলক ব্যবস্থা গ্রহণ করতে হবে এবং এটাই কিন্তু পরবর্তী পরিকল্পনার ভিত্তি হিসেবে কাজ করবে। এখন নিয়ন্ত্রণ ব্যবস্থা কিন্তু এরকম হওয়া উচিত যেটা অবশ্যই ভবিষ্যৎ করণীয় কি হবে সেটা সম্পর্কে সঠিক দিক নির্দেশনা দিতে পারবে। এখন আমার প্রতিষ্ঠানে কাম্যমানের উৎপাদন হয়নি পরিকল্পনা অনুযায়ী, আদর্শ মান নির্ধারণ করা যেটা হয়েছিল সে আদর্শ মান অনুযায়ী হচ্ছে যে তোমার কার্যফল অর্জন করা হয়নি। এখন দেখা গেল কোনো একটা স্পেসিফিক ডিপার্টমেন্টের গাফিলতির কারণে এই জিনিসটা হলো। এখন কথা হচ্ছে যে ওই দায়টাকে কারণ হিসেবে তো ঠিকই দর্শানো হলো, সেই সাথে কিন্তু এই জিনিসটাও কিন্তু দেখতে হবে যে তারা কেন দায়িত্ব পালন করেনি বা ভবিষ্যতে যাতে এই সিচুয়েশন আবার রিপিট না হয় সেই জন্য কি কি করা উচিত। এই ক্ষেত্রেও কিন্তু নিয়ন্ত্রণ ব্যবস্থা কিন্তু এই রিলেটেড বিষয়েও কিন্তু দিক নির্দেশনা দিতে হয় এবং এটা কিন্তু পরবর্তী পরিকল্পনার ভিত্তি হিসেবেও কাজ করে। ওই যে সংশোধনমূলক ব্যবস্থা গ্রহণ কিন্তু নিয়ন্ত্রণের একদম সর্বশেষ ধাপ এবং এটাই কিন্তু পরবর্তী পরিকল্পনা প্রণয়নের ক্ষেত্রে মাথায় রাখা হয়, ঠিক আছে, বা ভিত্তি হিসেবে ধরা হয়। তো এইভাবে ভবিষ্যৎ দর্শনের নীতি, এইভাবে নিয়ন্ত্রণের আরো একটা নীতি। নেক্সট হচ্ছে ব্যতিক্রমের নীতি। এই নীতি হচ্ছে যে ব্যতিক্রমের নীতি বলতে এটাকেই বোঝায় যে কার্যক্ষেত্রে যে ব্যতিক্রমী ক্ষেত্রগুলো আছে সেগুলোকে চিহ্নিত করে তোমার হচ্ছে যে বিশেষ কর্মব্যবস্থা গ্রহণ করা। অর্থাৎ এই জিনিসটা একটু যদি এক্সাম্পলের মাধ্যমে বলি, যে প্রতিষ্ঠানে যতগুলো পরিকল্পনা গ্রহণ করা হয়, প্রতিষ্ঠানে দীর্ঘমেয়াদী পরিকল্পনার সাথে সাথে কিন্তু বিভিন্ন স্বল্পমেয়াদী পরিকল্পনাও গ্রহণ করা হয়। এখন দেখা যায় যে যেখানে পরিকল্পনার উপস্থিতি আছে সেখানে এই নিয়ন্ত্রণ কাজটারও কিন্তু বা নিয়ন্ত্রণ প্রক্রিয়ার কাজগুলোরও কিন্তু উপস্থিতি রয়েছে। এখন সকল পরিকল্পনার মধ্যেই যে তোমার বিচ্যুতির সম্ভাবনা আছে তা কিন্তু না। আবার দেখা যায় যে বিচ্যুতির ফলাফলও সকল ক্ষেত্রে সমান হয় না। দেখা যায় যে কোনো একটা স্বল্প মেয়াদী পরিকল্পনায় তোমার বিচ্যুতি ঘটলো, তো সেখানে হচ্ছে যে যেই বিচ্যুতিটা ঘটেছে সেটা তেমন একটা লং টার্ম মানে বাজে একটা এফেক্ট ফেলছে না, কিন্তু অন্য কোনো একটা পরিকল্পনায় হয়তোবা যেই বিচ্যুতি ঘটেছে সেটা হচ্ছে অনেক বড় একটা ইম্প্যাক্ট ফেলেছে প্রতিষ্ঠানে। আবার সকল পরিকল্পনার সকল ক্ষেত্রে যে বিচ্যুতি ঘটছে তাও কিন্তু না। তো যে সকল ক্ষেত্রে দেখা যায় যে বিচ্যুতির ফলাফলটা আসলে একটা বড় ধরনের ইম্প্যাক্ট ফেলবে, একটা সামগ্রিক পরিকল্পনা বাস্তবায়নে একটা বড় ধরনের বাধা সৃষ্টি করবে, সেগুলোকে কিন্তু চিহ্নিত করতে হয় এবং ওই অনুযায়ী কিন্তু বিশেষ নিয়ন্ত্রণ ব্যবস্থা গ্রহণ করতে হয়। এটাই কিন্তু ব্যতিক্রমের নীতি। অর্থাৎ এভাবে মনে রাখতে পারো যে যে সকল পরিকল্পনার বিচ্যুতি ঘটলে তোমার সামগ্রিকভাবেই অনেক ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে বা একটা বড় ধরনের ইম্প্যাক্ট পরিকল্পনায় পড়বে, তো সেইগুলোকে চিহ্নিত করে সেক্ষেত্রে বিভিন্ন বিশেষ কর্মব্যবস্থা গ্রহণ করা, এই ব্যাপারগুলোই কিন্তু ব্যতিক্রমের নীতির মধ্যে পড়ে। ব্যতিক্রমের নীতি কিন্তু এই জিনিসগুলোকেই বোঝায়। তো নিয়ন্ত্রণ ব্যবস্থায় কিন্তু এই ব্যতিক্রমের নীতিটা অনুসরণ করা দরকার। এই জিনিসটা খোঁজা দরকার যে আমার কোন পরিকল্পনার বিচ্যুতির ফলে প্রতিষ্ঠানের সামগ্রিক পরিকল্পনাটাই ক্ষতিগ্রস্ত হবে বা হচ্ছে একটা বড় ধরনের প্রভাব পড়বে, এবং ওই অনুযায়ী কিন্তু বিশেষ কর্মব্যবস্থা গ্রহণ করাও দরকার। নেক্সট যে নীতিটা সেটা হচ্ছে মিতব্যয়িতার নীতি।
এখন নিয়ন্ত্রণ ব্যবস্থা আরোপে কিন্তু এই নীতিটাও অনেক বেশি গুরুত্বপূর্ণ। এই মিতব্যয়িতার নীতি কিন্তু এটাই বুঝায় যে সবচেয়ে কম খরচে বা সবচেয়ে কম ব্যয় করে কার্যক্ষেত্রে যথাযথ নিয়ন্ত্রণ ব্যবস্থা আরোপ করা। অনেক সময় দেখা যায় যে আদর্শ মান কি হবে এটা নির্ধারণ করা, তারপর হচ্ছে প্রকৃত কর্মফলটাকে মূল্যায়ন করার যে দরকার পড়ে, সেই সাথে এই যে ডিফারেন্স আদর্শ মান এবং প্রকৃত কর্মফলের মধ্যে বা বিচ্যুতি যেটা সেটা নিরূপণ করা দরকার পড়ে এবং সেই সাথে সংশোধনমূলক ব্যবস্থা যে গ্রহণ করা দরকার পড়ে, এই ক্ষেত্রে দেখা যায় যে অনেক সময়ও ব্যয় হয়, আবার অনেক সময় অনেক অর্থও ব্যয় করা হয়। তো এর ফলে দেখা যায় কি যে জটিলতা বৃদ্ধি পাওয়ারও কিন্তু একটা বড় ধরনের সম্ভাবনা থাকে এবং লেটও হয় ডিসিশন নিতে। তো এই জন্য কিন্তু সবসময় এই মিতব্যয়িতা নীতিটা অনুসরণ করা উচিত এবং সহজে স্বল্প ব্যয়ে কিভাবে নিয়ন্ত্রণের কাজটা করা যায় সেই জিনিসটার ব্যাপারেও কিন্তু প্রয়োজনীয় কর্মব্যবস্থা গ্রহণ করা উচিত। আর লাস্ট যে নীতিটা জানবো সেটা হচ্ছে দক্ষতা নীতি। তো দক্ষতা কাকে বলে? দক্ষতা যা বা স্কিলস বা এফিসিয়েন্সি যদি আমি বলি, তখন কিন্তু আমরা কি বুঝি যে সঠিক সময় তোমার কম অর্থ ব্যয় করে, অর্থাৎ অর্থের অপচয় হবে না, আবার কম শক্তি ব্যয় করে সঠিক কাজ করাটাকেই কিন্তু দক্ষতা বলে, তাই না? তো এখন নিয়ন্ত্রণে কিন্তু এই দক্ষতার নীতিটা অনুসরণ করা দরকার। নিয়ন্ত্রণ অনেক গুরুত্বপূর্ণ এবং এক্ষেত্রে দক্ষতার নীতি যদি অনুসরণ করা না হয়, যদি তুমি কম খরচে কম শক্তি ব্যয় যদি ভালোভাবে কাজটা না করতে পারো নিয়ন্ত্রণে, তখন কিন্তু আলটিমেটলি দেখা যায় যে প্রতিষ্ঠানে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয় এবং এটা কিন্তু কোনো ভালো ফল বয়ে আনে না। নিয়ন্ত্রণ ব্যবস্থার ক্ষেত্রে অবশ্যই তোমার হচ্ছে যে দ্রুত সিদ্ধান্ত গ্রহণ করা দরকার পড়ে, দ্রুত সংশোধনমূলক ব্যবস্থা গ্রহণ করা দরকার পড়ে। এই কাজগুলো যদি তুমি করতে না পারো তখন কিন্তু পরবর্তী পরিকল্পনার ভিত্তি যেহেতু এই নিয়ন্ত্রণ ব্যবস্থার মাধ্যমে যে সংশোধনমূলক ব্যবস্থা গ্রহণ করা হয় সেগুলো, তো তখন কিন্তু এটা নেক্সট পরিকল্পনা এভাবে এফেক্ট ফেলে। আবার মনে করো তুমি একটা সমস্যার যথাযথ সমাধান করতে পারছো না নিয়ন্ত্রণ প্রক্রিয়ার মাধ্যমে, তখনও কিন্তু এটা উল্টা আরো নতুন একটা সমস্যার সৃষ্টি করবে। তো এই জন্য দক্ষতা যদি থাকে তখনই একমাত্র পসিবল কম অর্থ ব্যয় করে কম শক্তি ব্যয় করে সঠিকভাবে নিয়ন্ত্রণের কাজটা নিশ্চিত করা। এই জন্যই দক্ষতা নীতিটা অনুসরণ করতে হয়। তাহলে এভাবে করে কিন্তু এই যে নিয়ন্ত্রণ যে ব্যবস্থা বা নিয়ন্ত্রণের পদ্ধতির যে কাজগুলো আছে সেগুলো সঠিকভাবে করার ক্ষেত্রে বেশ কিছু নীতিমালার অনুসরণ কিন্তু দরকার, বেশ কিছু গাইডলাইন কিন্তু ফলো করা দরকার যেগুলোর মাধ্যমে নিয়ন্ত্রণের কাজটা ঠিকভাবে করা দরকার। কেননা নিয়ন্ত্রণ অনেক ইম্পর্টেন্ট। নিয়ন্ত্রণের একটা প্রভাব কিন্তু পুরো প্রতিষ্ঠানেই থাকে। আমার নিয়ন্ত্রণের মাধ্যমে যদি আমি সঠিক সংশোধনমূলক ব্যবস্থা গ্রহণ করতে না পারি তখন কিন্তু আলটিমেটলি এটা একটা খুব খারাপ প্রভাব পরবর্তী পরিকল্পনায় এবং বাকি কাজগুলোতেও পড়বে। তাহলে আশা করি এই যে টপিকটা আমি এই ভিডিওতে আলোচনা করেছি এটা সম্পর্কে তোমরা একটা ক্লিয়ার ধারণা পেয়েছো। ধন্যবাদ সবাইকে।